সপ্তাহের শেষে দুদিনের ছুটিতে দীঘা বেড়াতে গিয়ে অনেক আনন্দ, অনেক মজা করেছেন। সাইট সিন, খাওয়া দাওয়া আর কেনাকাটা করতে গিয়ে পকেট ফাঁকা? চিন্তা নেই, লোকাল ট্রেন আছে তো। দীঘা থেকে পাঁশকুড়া পৌঁছে যান মাত্র তিরিশ টাকায়। গরমে কষ্ট পেতে না চাইলে সকাল সকাল ট্রেন ধরুন। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট এবং ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ে ট্রেন। ট্রেন প্রায় খালিই থাকে। আমরা তো সকাল ছটা পঁয়তাল্লিশের ট্রেনটা ধরেছিলাম, একদম খালি ছিল। নিজেদের পছন্দ মতো সিটে বসে আসতে পারলাম। তবে সব দিন যে সমান যায় এমনটা নয়, কোনো দিন একটু বেশি ভিড় থাকে, কোনো দিন একটু কম। দীঘা থেকে ফেরার সময় মোটামুটি সিট পাওয়া যায়। দীঘা থেকে পাঁশকুড়া দূরত্ব একশো আঠেরো কিলোমিটার, ভাড়া মাত্র তিরিশ টাকা। দীঘা আর পাঁশকুড়ার মাঝে রয়েছে ষোলোটা হল্টিং স্টেশন, তবে স্টেশনগুলোতে দাঁড়ায় মাত্র এক মিনিট করে।
দীঘা পাঁশকুড়া লোকাল ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, আর সেটা আমরা ধরবার জন্য স্টেশনে এসে গেছি। আর পুরো খালি, একদম সিট খালি। আমরা উঠে আমাদের পছন্দ মতো সিট নিয়ে নিয়েছি। ট্রেন এখনও ছাড়তে কিছুটা টাইম বাকি আছে, এখনও পনেরো মিনিট মতো বাকি আছে। একদম খালি ট্রেন, একদম সব সিট খালি। ট্রেনে মাত্র এখানে দুজন, আর আমরা রয়েছি পিছনে, একদম খালি রয়েছে। টয়লেটের ফেসিলিটি নেই যেহেতু লোকাল ট্রেন। আমরা ওই পিছনে বসেছি। প্যাসেঞ্জার আসছে অল্প অল্প করে।
দীঘা ছাড়ার পর আসবে টিগরা, তারপর রামনগর, বাদলপুর, আশাপূর্ণা দেবী, সুজলপুর, শীতলপুর, কাঁথি, নাচিন্দা, হেঁড়িয়া, দেশপ্রাণ, লবণ সত্যাগ্রহ স্মারক, নন্দকুমার, তমলুক, শহীদ মাতঙ্গিনী, রাজগোদা, রঘুনাথ বাড়ি এবং তার পরের স্টেশন হলো পাঁশকুড়া।
আমরা লোকাল ট্রেনে করে দীঘা থেকে পাঁশকুড়ায় ফিরছি, আর এই ট্রেন একদম খালি, আর চিকু এখন বসে রয়েছে, আর ওইখানে পাখি রয়েছে ঋদ্ধি দাদার কোলে, তাই তো চিকু?
আমাদের ট্রেন সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে একদম পারফেক্ট টাইমে নটা পনেরো মিনিটে পৌঁছালো পাঁশকুড়াতে। যাত্রাপথে মোট সময় লেগেছিল দু ঘন্টা তিরিশ মিনিট। লোকাল ট্রেনের এই যাত্রা ছিল ঝাঁকুনি মুক্ত, কারণ ট্রেনটা ছিল আইসিএফ কোচের। অত্যন্ত ভালো অভিজ্ঞতা ছিল এই জার্নিতে। আপনারা দেখছেন ঘুরতে ভালোবাসা পেটুক বাঙালির channel travel with food lover.